Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
সালামুন আলাইকুম জিন ইনসান শয়তান, I am black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু। তো যাই হোক, এইবার ভিডিও করতাছি শুরু। আপনারা দেখতাছেন মারাত্মক লেভেলের একটা ভিডিও। এই ভিডিওটাতে এমন একটা জিনিসকে জাগ্রত করা হবে, এমন একটা জিনিস জাগ্রত করার ভিডিও আপনারা দেখতে পারবেন। এটা আপনারা চিন্তাও করতে পারেন নাই, তবে আপনারা দেখতাছেন আল্লাহ পাকের মেহেরবানিতে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলছে। হ্যাঁ ভিউয়ার্স, এক্কেবারে যা দেখছেন তাই হবে। সাদা লজ্জাবতী গাছ, মানে যেটা পুরুষ লজ্জাবতীর গাছ, এই গাছকে আজকে জাগ্রত করা হবে, জাগ্রত করা হবে, জাগ্রত করা হবে। অনেকেই এই গাছ এই কবিরাজির জগতে, তান্ত্রিকতার জগতে, এই ব্ল্যাক জগতে অথবা হেকিমি জগৎ বলেন, যেই জগৎ বলেন, এই দুনিয়াতে যারা এই গাছটাকে চিনেন তারা এই গাছটার সম্পর্কে কিছু না কিছু গুণাগুণ অবশ্যই বলতে পারবেন। অনেকে এটা দিয়া জাদু টুনা করতেছে, অনেকে এইটা দিয়া অনেক ধরনের কাজ করতেছে যেটা ধারা ধারণার বাইরে। তো যাই হোক, সবকিছুই ম্যাজিক, ম্যাজিকের ভিতরে আছে। আজকের এই ম্যাজিকটা, এই জাগ্রতকরণ ম্যাজিকটা ইতিহাসে একটা রেকর্ড হয়ে থাকবে। এর আগে কেউ এইভাবে আপনাদেরকে দেখাইতে পারে নাই, বোঝাইতে পারে নাই, বলতে পারে নাই, ইনশাআল্লাহ তাআলা আজ ওয়াজাল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমার আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান অফিসিয়াল চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। আরও আপনারা আমার আরেকটা ফিউচার চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে হারুত মারুতের জাদু শিক্ষা। এইটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এইটাও সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এইরকম জিনিস আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি দেখাবো, আপনাদের মাঝে দিল উজাড় করে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। এই সাদা লজ্জাবতী গাছ দেখতেই তো পারতেছেন কি প্রক্রিয়ার মাধ্যমে মন্ত্রতন্ত্র জপ করা হইতেছে, ক্রিয়া কার্যকলাপ চলতেছে, কিভাবে জাগ্রতকরণ জিনিসগুলো আমি করছি, পাশাপাশি আপনাদেরকে ভিডিও করে আমি দেখাইতেছি এবং মুখে আপনাদেরকে এটা বুঝায় রাখতেছি, এটার সম্পর্কে কিছু জ্ঞান দিয়া রাখতেছি যা আপনাদের বহুত উপকারে লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সাদা লজ্জাবতী গাছ যদি সংগ্রহ করেন, থাম্বনেইল এবং টাইটেলে যেটা দেখছেন সেটাই হবে, যে কোনো বশীকরণের সমস্যার সমাধান হবে, বশীকরণ সমস্যার সমাধান হবে, বশীকরণ সমস্যার সমাধান হবে এই ভিডিওতে, এই গাছের মাধ্যমে, এই সাদা লজ্জাবতী গাছ বলেন আর পুরুষ লজ্জাবতীর গাছ বলেন, এটার মাধ্যমে। তো বেশি কথা বলবো না ভিউয়ার্স, এই গাছটা অনেকেই চিনেন, আপনারা যদি খোঁজ নেন এটা আহামরি কোনো জিনিস না, এটা যে খুঁজে পাবেন না, এটা যে কোনো জায়গায় পাওয়া যাবে না, এইরকম কোনো জিনিস না। এই জিনিসটা যদি আপনি খোঁজ খবর নেন, যেখানে নার্সারি আছে গাছগাছরা চাষ করে, সেখানে দেখবেন, আপনারা খোঁজ খবর নিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। সেখানে আপনারা পুরুষ লজ্জাবতী গাছ পাবেন, মহিলা লজ্জাবতী গাছ পাবেন। তো আমার কাছে যে গাছটা দেখতেছেন এটা কোনো চাষ করা, কোনো নার্সারিতে চাষ করা কোনো সাদা লজ্জাবতী অথবা পুরুষ লজ্জাবতীর গাছ না। আমার কাছে যে গাছটা দেখতেছেন এই গাছটা হইতেছে সেই আসাম, আমাদের জেলাটা পার হইলেই, বর্ডার ক্রস করলেই এখানে আসাম। কথাটা বুঝতে পারছেন? এই আসামের ঘন জঙ্গল থেকে এই সাদা লজ্জাবতী, এই পুরুষ লজ্জাবতীর গাছটা সংগ্রহ করা হইছে। এখন আপনারা আমার কথা বিশ্বাস কেমনে করবেন? কারণ মুখে এগুলো সবাই বলে, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এটা মুখের কোনো কথা না, আমি নিজে আসামের ঘন জঙ্গলের ভিতরে ঢুইকা এই গাছ নিয়ে আইছি, এরকমটা না। তবে এই গাছ যেখান থেকে আমি সংগ্রহ করেছি, যেই জহুরির কাছে আমি সংগ্রহ করেছি, সেই জহুরি নিজে সেই জঙ্গলে ঢুকে তারপরে এই গাছটা সে উত্তোলন করে নিয়ে আসছে, তার কাছ থেকে আমি সংগ্রহ করেছি। আমার এই দুর্মুটে বৈশাখ মাসের এক মাস হযরত শাহ কামাল রহমতুল্লাহি আলাই ইয়েমেনির মাজার শরীফে এক মাস মেলা হয়। সেই মেলাতে সারা বাংলাদেশের যত জহুরি আছে, সমস্ত জহুরি কবিরাজরা দোকান নিয়ে বসে। একেবারে এমন বানিয়াতির দোকান এগুলা সারা বাংলাদেশের ভিতরে বানিয়াতির দোকানে আপনারা জানা পাবেন, কবিরাজির মালামাল যেই সমস্ত দোকানে বেচে সেই সমস্ত দোকানে আপনি জানা পাবেন। তা আমার এই বৈশাখ মাসে কামাল বাবার দরবারে এই বৈশাখ মাস এক মাস তা আপনারা পাবেন ইনশাআল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জহুরি আসে, শুধু এখানে নয়, আরও যত মাজার আছে যেখানে যেখানে মেলা হয় তারা সেখানে সেখানে ঘুরে বেড়ায়। তারা সারাটা বাংলাদেশ ঘুরে বেড়ায়, তারা ভারত ঘুরে বেড়ায়, আজমির শরীফে যায়, তারা আসামে যায়, তারা কামরূপ কামাখ্যায় যায়, তারা এইভাবে ঘুরে ঘুরে বেড়ায়। তো এই সমস্ত জহুরিদের কাছে যে জিনিসগুলা থাকে, আপনারা অবশ্যই নিঃসন্দেহে এটা বিশ্বাস করতে হবে যে এটা অরিজিনাল খাঁটি, কারণ তারা খাঁটি জিনিস ছাড়া কখনো লেনদেন করে না, কারণ তারা খাঁটি মানুষ। কথাটা বুঝতে পারছেন? ভ্রমণ কইরা সফরে ভ্রমণ কইরা কইরা জিনিস সংগ্রহ কইরা কইরা তারপরে মানুষের হাতে তুলে দেয়।
কথাটা বুঝতে পারছেন? তারা আসামে যায়, তারা আপনার আজমির শরীফে যায়, তাদের কাছে আসাম যাওয়া বা আসামের ঘন জঙ্গল থেকে এই সাদাবতী লজ্জাবতী গাছ সংগ্রহ করা, পুরুষ লজ্জাবতী গাছ সংগ্রহ করা, এই জঙ্গলি পুরুষ লজ্জাবতী গাছ সংগ্রহ করা কোনো ব্যাপার না। তো এটার মাধ্যমে আজকে আমি আপনাদেরকে একটা বিদ্যা শিখাবো, বেশি বিদ্যা শিখাবো না। একটা বিদ্যা হচ্ছে বশীকরণ। তো এই এইটা এই জিনিসের মাধ্যমে বশীকরণ করতে গেলে এটা আপনারা আপনাদের আশেপাশে ঝোপঝাড় জঙ্গলের ভিতরে খোঁজ করলেও এই আপনি পুরুষ লজ্জাবতী অথবা সাদা লজ্জাবতী সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তবে আপনার আশেপাশে থেকে সংগ্রহ করা, চাষ করা, এগুলোর থেকে জঙ্গলে যেই জিনিসটার উৎপত্তি হয় তার ভিতরে গুণাগুণ ক্ষমতা একেবারে ভরপুর, পরিপূর্ণ, পূর্ণাঙ্গ ক্ষমতা থাকে, সেখানে যার্রা পরিমাণেরও কোনো সমস্যা থাকে না। তো যাই হোক, এরকম জিনিস সংগ্রহ করছি, এরকম জিনিস সংগ্রহ আপনারাও করবেন। করার পর আমি যেইভাবে জাগাইতাছি এইভাবে আপনাদের জাগানি কোনোভাবে সম্ভব না। বাংলাদেশের ভিতরে কোনো কবিরাজের সম্ভব না, বাংলাদেশের ভিতরে কোনো তান্ত্রিকের সম্ভব না, কোনো জাদুকরের সম্ভব না। বাংলাদেশ তো দূরের আলাপ, সারা ভারতের ভিতরে, সারা ওয়ার্ল্ডের ভিতরে আমি যেভাবে এই বৃক্ষ জাগ্রত করতেছি, এই বৃক্ষ জাগ্রত করা আর কারো পক্ষে সম্ভব না। কারণ আমি যে জিনিস আমার আসনে নিয়ে বইছি, এই জিনিস বিশ্বের কোনো জাদুকরের কাছে নাই। এই জিনিসের ভেদ আমার কাছে আছে, এই জিনিসের হাকিকত আমার কাছে আছে, এই জিনিসের গুপ্ত শক্তি সম্পর্কে আমার কাছে বিশদ বিবরণী আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো জাগ্রতকরণ কাজ আপনারা দেখতাছেন, তো এইভাবে আপনারা জাগ্রত যে করতেই হবে তা না। যেই কবিরাজের কাছে, যেই তান্ত্রিকের কাছে যেমন আসনই আছে, সে তেমন আসনই কইরা এটা জাগ্রত করতে পারবে। তো এটা জাগ্রত করার প্রণালী যদি কেউ শিখতে চায়, আমি আমার ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight one four two zero three five eight five, এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর যাদের কোনো আসন নাই, যারা কবিরাজ না, তান্ত্রিক না, জাদুকর না, যারা সাধারণ মানুষ আছেন, তারা কি করবেন, এই সাদা লজ্জাবতী গাছটা আপনারা সংগ্রহ করবেন। যদি আমার কাছ থেকে জঙ্গলিটা নিতে পারেন তাহলে আরো ভালো, অথবা আপনার আশেপাশে কোনো জায়গা থেকে যদি জঙ্গলি সংগ্রহ করতে পারেন তাহলে আরো ভালো। আর যদি সেটা না পারেন তাহলে আপনি আপনার আশেপাশে যদি পান সাদা অথবা পুরুষ লজ্জাবতীর গাছ, তাহলে সেটাও সংগ্রহ করতে পারেন। তা না হলে আপনি নার্সারি থেকেও সংগ্রহ করে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যেভাবে পারেন আপনি সংগ্রহ করেন, এটা খুব সহজ। সংগ্রহ করার পরে আপনি নিয়ত কইরা, বশীকরণ করার নিয়ত কইরা খালি নিয়ত করবেন। আর আপনি যার কাছ থেকে এই বিদ্যাটা নিতেছেন তারে গুরু মনে কইরা, ওস্তাদ মনে কইরা তার কাছ থেকে অনুমতি নিয়া তারপরে এই কাজটা যদি আপনি করেন, হান্ড্রেডে হান্ড্রেডে হবে। আর গুরু ছাড়া, ওস্তাদ ছাড়া যদি করেন তাহলে হইতেও পারে, নাও হইতে পারে, এতে কোনো মানে মানে গ্যারান্টি নাই। কথাটা বুঝতে পারছেন? আর যদি আপনি মনে করেন চাষ করা জিনিস নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রেও কাজ হইতেও পারে, নাও হইতে পারে, গ্যারান্টি নাই। আর যদি আশেপাশ থেকে পাওয়া জিনিস দিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে আপনার কাজ হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট থাকবে, আশি পার্সেন্ট থাকবে। কথাটা বুঝতে পারছেন? আর যদি আপনি জঙ্গলিটা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে একশোতে একশো কাজ হবে, একশোতে একশো কাজ হবে, একশোতে একশো কাজ হবে। তো অনেক কথা বলে ফেলেছি, এত কথা বলাটা ঠিক হয় নাই। তো এটা আপনারা নিয়ত কইরা কাঙ্ক্ষিত ব্যক্তিরা খাওয়াই দিবেন, খাওয়াইলেই বস, খাওয়াইলেই বস, খাওয়াইলেই বস। আর যদি দূর থেকে বস করতে চান তাহলে সেই ক্ষেত্রে একটা দোয়া আছে, একটা কালাম আছে, কিছু বাক্য আছে, একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ কইরা তারপরে এই জিনিসটা যদি আপনি আপনার সাথে ব্যবহার করেন, কিছু নিয়মকানুন পালন কইরা, তাহলে দূর থেকে যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে আপনি বশ করতে পারবেন হান্ড্রেডে হান্ড্রেড। কথাটা বুঝতে পারছেন? ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। তো যাই হোক, এগুলো শিখতে পারবেন। তো মেহরবানি করে, দয়া করে, কৃপা করে আপনারা এখনই আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ানের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেল দুইটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে ক্ষণ ক্ষণ। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।